তার প্রমাণের আগে আমি বলি যে ওই সময় যে কিছু ছবিগুলো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলো আসলে আমার কাছে কোনো ম্যাটারই করে না। ওই মুহূর্তে সে যখন লাইভ করছিল, ওই মুহূর্তে যদি আমি নিজে ছবিগুলো দেখতাম, তাহলে আমার কি অতটা শান্ত হয়ে বসে থাকার অবস্থা থাকতো? আপনি নিজে একটা মেয়ে হয়ে চিন্তা করেন যে আপনি আপনার বয়ফ্রেন্ড বা আপনার স্বামীর এই মুহূর্তে আপনি এরকম একটা ছবি দেখলেন, ওই মুহূর্তে সে যদি লাইভে যায়, আপনি তো চিৎকার চেঁচামেচি করে আপনি উল্টা লাইভে যাবেন। সেখানে আমি শান্ত হয়ে কেমন করে বসেছিলাম? তো এগুলো আসলে একটু চিন্তার ব্যাপার। আর দুইটা মামলার দুইটা আলাদা অভিযোগ আছে, আপনারা আগে তো দেখেছেন, তো আপনারা পড়ে নেবেন যে দুটা মামলার দুটা আলাদা অভিযোগ। একটা কথা হচ্ছে যে অপরাধীর ব্যাপারে কথা বলা বা অপরাধীর এগেনস্টে স্টেপ নেওয়া কোনো সামাজিক অবক্ষয় না। যে অপরাধ করেছে সে সামাজিক অবক্ষয় করতে পারে, কিন্তু যে ভিকটিম, ভিকটিম তো সামাজিক অবক্ষয় করতে পারে না। আপনি, আমি এখানে ভিকটিম, আপনারা আমার আমার দিকে আঙ্গুল তুলতে পারেন না। যে অপরাধ করেছে তার দিকে আপনারা আঙ্গুল তুলতে পারেন যে তুমি অপরাধ করেছো। প্রথমত আপু, আপনাকে যেটা বলেছি যে আপনি যদি কখনো আমার আইডি বা কোথাও পেজ বা কোথাও যে দেখেন যে আমি এই ধরনের কোনো অভিযোগ তুলেছি, তাহলে আপনি বলতে পারেন। এই কথাটা আসলে গণমাধ্যমের যারা আমাদেরকে নিয়ে নিউজ করে, আপনারা যদি আমাদেরকে নিয়ে এইসব কথাবার্তা বলা বন্ধ করে দেন তাহলে এগুলো আসবে না। কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন আসি? বিনোদন দেওয়ার জন্য আসি বা নিজেরা বিনোদন পাওয়ার জন্য আসি। আপনারা যদি এই ধরনের উস্কানিমূলক কথাগুলো যদি আমাদের কাছ থেকে না বের করেন তাহলে তো আমরা বলি না। আমি তো নিজে ডেকে কাউকে বলছি না। আপনি যদি দেখেন রিসেন্ট ঘটনার যে একটা হলো যে আমার অগোচরে আমাকে নিয়ে লাইভ করা হলো আমার ব্যক্তিগত মোমেন্টে, সেটার পরে কিন্তু আমি ইন্টারভিউ দিতেই চাইনি এবং পুরো দেড় দিন আমি কারোর সাথে কোনো কথাই বলতে চাইনি, ঠিক আছে? কিন্তু এটা আপনারা বারে বারে আমাদের সাথে যোগাযোগ করেছেন যে প্লিজ কথা বলেন, প্লিজ কথা বলেন, কেন বলেছেন? আপনারা যদি আমাদেরকে নিয়ে সম্প্রচার না করেন তাহলে তো এটা আর ছড়ায় না। তো আমি অনুরোধ করব যে ব্যক্তিগত ব্যাপারগুলো, যদি ব্যক্তিগত ব্যাপারগুলো আইনের ব্যাপার হয়ে থাকে সেটা আইন হ্যান্ডেল করুক, বা পারিবারিক ব্যাপার হয়ে থাকলে সেটা পরিবার হ্যান্ডেল করুক। আপনারা এটা দয়া করে সম্প্রচার করবেন না, তাহলে এটা প্রচারিত নিতে পারার কিছু না। প্রথমত যে আমি বললাম যে এই ব্যক্তিকে নিয়ে আমি আসলে কথাই বলতে চাই না, হ্যাঁ, যেহেতু উনি আমার আমার জীবনে আর নাই, তাকে নিয়ে কথা বলার কিছু নাই। সো প্রিভিয়াসলি যা হয়ে নাটক আমি আসলে প্রচার করতে চাই না। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা শুধুমাত্র বিনোদনের যে অংশটুকু, সুস্থ বিনোদনের যে অংশটুকু আমাদের জীবনে, সেটাই তুলে ধরবেন। কোনো অসুস্থ বিনোদনের ব্যাপারগুলো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরবেন না।
সেটা।
সেটা যেটা বলছি যে যখন আপনারা দেখবেন যে এটা সামাজিক অবক্ষয়ের ব্যাপার হতে পারে, তখন সেটা স্প্রেড করবেন না। কেউ ভুল করতেই পারে, হয়তো সেই ব্যক্তি বলতে পারে যে আমি ভুলে সেদিন আমি একটা লাইভ করে ফেলেছিলাম, সেটা বলতেই পারে। তো তখন আপনাদেরও উচিত, যেহেতু আপনারা ও সে হয়তো মানে হাইপার হয়েছিল বা রেগেছিল, রাগের মুহূর্তে মানুষ অনেক কিছুই করে ফেলতে পারে। ইভেন রাগের মুহূর্তে দেখা যায় যে মানুষ মানুষকে মার্ডারও করে ফেলতে পারে। তো রাগের মুহূর্তে করা সেই জিনিসগুলো আসলে আপনারা সম্প্রচার না করবেন, এই জন্য আর কি অনুরোধ। আমার কাছে চাদর চাদর কেন?
আপনার বাসায়।
আমি ওটা চিন্তা করতেছি, আমার আসলে পর্দা লাগবে। আপনাদের কোনো পর্দা, পরিচিত পর্দা কোম্পানি আছে কি? পর্দা কেনা লাগবে? নাই।
আচ্ছা, আরেক
তার প্রমাণের আগে আমি বলি যে ওই সময় যে কিছু ছবিগুলো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলো আসলে আমার কাছে কোনো ম্যাটারই করে না।
হুম।
ওই মুহূর্তে সে যখন লাইভ করছিল, ওই মুহূর্তে যদি আমি নিজে ছবিগুলো দেখতাম, তাহলে আমার কি অতটা শান্ত হয়ে বসে থাকার অবস্থা থাকতো? আপনি নিজে একটা মেয়ে হয়ে চিন্তা করেন যে আপনি আপনার বয়ফ্রেন্ড বা আপনার স্বামীর এই মুহূর্তে আপনি এরকম একটা ছবি দেখলেন, ওই মুহূর্তে সে যদি লাইভে যায়, আপনি তো চিৎকার চেঁচামেচি করে আপনি উল্টা লাইভে যাবেন। সেখানে আমি শান্ত হয়ে কেমন করে বসেছিলাম? তো এগুলো আসলে একটু চিন্তার ব্যাপার। ব্যক্তিটার নাম বলেছেন, সে কি আমার সন্তানের বাবা?
আচ্ছা মামু।
না না, প্রথম কথা হচ্ছে এটা, সে কি আমার সন্তানের বাবা? বাবা না, ঠিক আছে? সে আমার সন্তানের বাবা না, সে আমার সন্তানের কিছুই না, কিছুই না, কোনো সম্পর্কে সম্পর্কিত না। তাকে বাবা ডাকুক না ভাই ডাকুক না মামা ডাকুক না চাচা ডাকুক, তাতে কিচ্ছু আসে যায় না। দ্বিতীয় কথা হচ্ছে, সে বলছে তারা ওকে ভাইয়া বলে ডাকতো এবং আমি নাকি তাদেরকে পরিচয় দিতাম যে আমার কাজিনের সন্তান। আমার কাজিনের সন্তান তাকে কোন সেন্সে ভাইয়া ডাকে?